তুমি কি করো?
আমি ভাত খাই,
আহ, তুমি স্কুল যাও না?
যাই
ক্যা- তুমি আহ, মাদ্রাসা পড়ো না?
পড়ি।
কোন স্কুলে পড়ো?
বেড়াগ স্কুলে একটা দাদি মাইশা পড়ি, মেরি মেরি দাদি মাইশা।
আহ, আচ্ছা, তুমি ব্র্যাক স্কুলে পড়ো আর আহ, মাদ্রাসায় পড়ো।
হ্যাঁ হ্যাঁ।
আহ, মাদ্রাসায় তুমি কত দূর পর্যন্ত লেখাপড়া করতেছো? কি?
আমি চারটে পাতা পড়ি, আমার পাঁচ পাঁচ পাতা।
ও, পাঁচ পাতা শুরু করছো।
হ্যাঁ।
আর ব্র্যাক স্কুলে কি কি পড়ছো?
আজকে সরসরা পড়ছিলাম, সরসরা লিখছিলাম, ক খ পড়ছিলাম, ক খ লিখছিলাম, মধ্যাহ্ন লিখছিলাম, ওইলে লিখছিলাম, ওইলে পড়ছিলাম, আর মজা পড়ছিলাম, ওইলে লিখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর কিয়া পড়ছো না ওই যে এবিসিডি এবিসিডি?
আলি এক দুই এক দুই পড়ছি, এ বি সি ডি পড়ছি, ওয়ান ওয়ান টু পড়ছি, ও পি করছি, ও পি পড়ছি।
ও, মেলা তো পড়ছেন। তাহলে তোমার আহ, সামনে তোমার আশা কি? তুমি কি আহ, লেখাপড়া করতে থাকবা?
হ্যাঁ, আমি সব লিখি, আমার ম্যাডাম যেটাই করি তাই লিখি।
ও, তুমি কি আহ, পরবর্তী স্কুল পড়তে থাকবা আর মাদ্রাসাও পড়তে থাকবা?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি কোরআন শরীফ পড়- পড়বা?
হ্যাঁ, এখন শৈল্প পড়বো, আম্মাও পড়বো।
ও, তাহলে তো তোমার অনেক আশা।
হ্যাঁ
ও, তাহলে তুমি যে এত লেখাপড়া করতে গেলে তোমাকে কি করতে হবে? তোমাকে তো অনেক বড় হইতে হবে।
হ্যাঁ, বড় হতে আমাকে আরো বেশি পাবো,
আহ, তাহলে বেশি বেশি করে কি খাবা?
বেশি বেশি করে ভাত খাবো, বিস্কুট খাবো, আর খেজুর খাবো, মিষ্টি খাবো।
আর আর ও, ভালোই তো। তাই এগুলো তোমাকে কে আনিয়ে দিবে?
আমার বাবা,
ও, তাই, ভালোই তো।
আমার বাবা কলেজে যায় না, আমার বাবা যেটাই করবো ওইটাই দেয়,
হ্যাঁ, আরেকবার ক- হ্যাঁ। ও, তোমার বাবা কি কি আন দিবে?
মিষ্টি এনে দেয়, খেজুর এনে দেয়, কমলা কমলা এনে দেয়, আপেল এনে দেয়, বিস্কুট এনে দেয়।
হ্যাঁ। ও
আমাকে দশ টাকা চালো, দশ টাকা দিয়ে ওইখানে দশ টাকা দিয়ে বিস্কুট খাই।
ও, তাই তোমার বাবা তোমাকে খুব আদর করে না?